তিন ফ্ল্যাগশিপ চলে আসছে,
আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি তানিশা বুটিক্স থেকে আপনাদের জন্য সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে, যেগুলো কিন্তু পূজার জন্য অনেক ডিমান্ড ছিল, তো ভাইয়ারা নতুন করে রিস্টক করে নিয়ে এসেছে। এই দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডিং একটা ডিজাইন। দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে বুটিক্সের প্রিন্ট, এবং front side back side both সাইডে কিন্তু সুন্দর করে প্রিন্ট থাকছে। এই দেখুন, এবং এখানে কিন্তু ডলার পাতি কাজও থাকছে, সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে।
লোক করা আছে।
এই যে দেখুন, ওড়নাটাও কিন্তু বড় ওড়না, একদম নামাজি ওড়না, পাঁচ হাতে ওড়না।
হ্যাঁ, ওড়নাটাও বিশাল বড় নামার জন্য। এই
এই যে দেখুন খুবই বড় এবং খুব সুন্দর, সম্পূর্ণটা কটনের মধ্যে হওয়ার কারণে ইজিলি ক্যারি করা যাবে।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ, প্রাইস পড়ছে মাত্র এগারোশো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে আরো একটা কালার আছে, এই বাসন
ওয়াও, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি একটু। এই যে দেখুন কত সুন্দর, এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকছে।
নামার জন্য।
ওকে, নেক্সট একটা গর্জিয়াস কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন,
দেখুন ওয়াও, বুটিক্সের মধ্যে খুবই সুন্দর গর্জিয়াস করে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে ফুল ড্রেসটাতে এবং প্রিন্ট থাকছে, এবং এটা সাথে সালোয়ার থাকছে এই যে ম্যাচিং প্রিন্টের, দোপাট্টা হচ্ছে ম্যাচিং এর মধ্যে প্রিন্ট করা, এবং প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় ওড়না, নামাজি ওড়না, front side back side both side print থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশ করে।
এটা সালোয়ার ম্যাচিং, অন্যটা বড় না, হ্যাঁ ম্যাচিং। এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা
বডি সাইজ সেম থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফোরটি এই
ওকে, এবার এই কালেকশনটা দেখিয়ে দিই, এটা কিন্তু খুবই সুন্দর এবং হিট একটা কালেকশন। দেখুন কত সুন্দর, এবং নিচে কিন্তু খুব সুন্দর করে বাটন ডিটেইলিং দেওয়া থাকছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ থাকছে এবং ডিজাইন থাকছে।
ডিজাইন করা থাকতেছে।
ওয়াও, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রায় ষোলোশো পঞ্চাশ। এটারও দোপাট্টা বড় হবে, এই যে দোপাট্টা বড় হবে, অনেক বড়।
মাত্র ষোলোশো পঞ্চাশ। এটার সাথে সালোয়ার থাকছে ম্যাচিং প্রিন্টের মধ্যে, দোপাট্টাটা হবে বড় একটা দোপাট্টা, নামাজিও নেই। দেখুন কত বড়, মাত্র এটার মধ্যে তিনটা কালার আছে, প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ, আর বডি সাইজ সেম থাকছে।
হ্যাঁ, এটা তিনটা কালার, থ্রি কালার। আমরা শুধু ষোলোশো পঞ্চাশ, আমরা শুধু বডিটা দেখাচ্ছি।
এই যে এটা একটা পিঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা হচ্ছে পার্পল কালারটা।
হ্যাঁ, এই যে এইটা একটা সুন্দর,
পার্পল কালারটা কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস দেখতে লাগছে। ওয়াও, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা ইজিলি নিয়ে নিতে পারেন। আর ওয়েদার, যে কোনো ওয়েদারে কিন্তু কটনের কারণে যে কোনো ওয়েদারে কিন্তু কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হলো মাত্র বারোশো টাকা ডিসকাউন্ট।
মাত্র বারোশো টাকা। কালারটা থাকছে, সালোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে প্রিন্টেড থাকছে, দোপাট্টা ম্যাচিং এর মধ্যে থাকছে। এই যে এটা আরেকটা কালেকশন, এই যে দেখুন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর, এবং প্রত্যেকটা কাজের ফিনিশিং আমি একটু যদি দেখাই, দেখুন প্রত্যেকটা কাজের ফিনিশিং তো অত্যন্ত ভালো।
এটা আরেকটা কালার, এটাও হ্যাঁ
এটা থাকছে সালোয়ারটা, এটা থাকছে দোপাট্টাটা।
পঞ্চাশ করে।
ওকে, এটা আরেকটা কালার হচ্ছে যে গ্রেপ কালারটা, দেখুন খুবই সুন্দর, এবং এটাতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে গলায়।
এটা আরেকটা ডিজাইন,
ওকে, বোথ সাইডে প্রিন্ট থাকছে, front side back side both সাইডে প্রিন্ট।
হ্যাঁ
এটার প্রাইস থাকছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় বুটিক্সের থ্রি পিস, তাও আবার এত সুন্দর সুন্দর।
বারোশো টাকা। আর এটা তিনটা কালার থাকছে, আমি দিচ্ছি।
ওয়াও, এটার মধ্যে তিনটা কালার আছে, এটা কিন্তু খুবই সুন্দর এবং ভাইরাল একটা ড্রেস। এই দেখুন ওয়াও, কটনের মধ্যে মাঝখানে সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে।
এই যে এটা হলো পাজামা ম্যাচিং করা, অন্যটা কন্ট্রাস্ট করা, অন্য বড় অন্য, মাত্র এগারোশো পঞ্চাশ,
এই যে এটার সালোয়ারটা খুবই সুন্দর প্রিন্ট করা আছে, দোপাট্টাটা কন্ট্রাস্টের মধ্যে ইয়েলো কালার। ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার থাকছে তিনটা, ইয়েলো কালার থাকছে, দেন ল্যাভেন্ডার কালারটা দেখুন মাথা খারাপ করা কালার, দেন আরেকটা আছে, আরেকটা থাকছে মিষ্টি কালার।
তিনটা কালার। এই হ্যাঁ, এটা হলো মিষ্টি,
মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর, এবং এটা বোথ সাইডে প্রিন্ট করা আছে। ব্যাক সাইডে একটু দেখিয়ে দিই ভাই, এটা এই যে প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট থাকছে, এই যে খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পাও।
ব্যাক সাইড ডিজাইন করা থাকবে। এগারোশো পঞ্চাশ, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এই দেখুন ফুল বডিতে প্রিন্ট করা আছে এবং ডলার পাতির কাজ করা আছে। এটা সালোয়ারেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট থাকছে, এটা ওড়নাটাও কিন্তু ম্যাচিং থাকছে, প্রত্যেকটা ওড়না পরে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
সালোয়ার, এটা ওড়নাটাও ম্যাচিং করা, এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট এইটা দেখিয়ে দিচ্ছি, এটা হোয়াইটের মধ্যে থাকছে। ওয়াও, এটা কিন্তু পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। দেখুন কত সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, রেগুলার ইউজের জন্য বেস্ট।
এটা সালোয়ার, এটা ওড়না, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, পুরো ধামাকা সেলে দিয়ে দিচ্ছে।
এই যে এটা আর
এটা হচ্ছে আরেকটা, এই যে দেখুন গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা একটা প্রিন্ট কন্ট্রাস্ট করা।
কন্ট্রাস্ট করা
এটার সাথেও কিন্তু আপনার হাতায় কাজ থাকছে, ওড়না কিন্তু সরি এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্ট করার মধ্যে এবং ওড়নাটা বড় নেই, এটা একটু খুলে দেখাই ওড়নাটা।
ওড়না থাকবে, সালোয়ার, এই যে ওড়নাটা বড় ওড়না,
এই দেখুন প্রত্যেকটা ওড়না কত বড় এবং প্রচুর এবং ফুল কটনের মধ্যে হওয়ার কারণে কিন্তু আপনারা যে কোনো ওয়েদারে এবং রেগুলার পরার জন্য ইজিলি নিতে পারতেন।
ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না, নামাজি ওড়না।
মাত্র বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা বারোশো টাকা।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি।
যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন এই শপে চলে আসতে পারেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল থ্রি, শপ নাম্বার হচ্ছে থ্রি বাই ফর্টি সিক্স। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।